প্রিয় মুমিন ভাই, বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, মানুষ সাধারণত কষ্টকে ভয় পায়। দুঃখ, ব্যর্থতা, অসুখ, একাকিত্ব, এই শব্দগুলো শুনলেই আমাদের মনে প্রথম যে ধারণাটা আসে তা হল, নিশ্চয়ই আল্লাহ অসন্তুষ্ট। আমরা প্রায়ই মনে করি, যার জীবনে কষ্ট বেশি সে হয়তো আল্লাহর কাছ থেকে দূরে সরে গেছে, তার আমলে ঘাটতি আছে, তার ভাগ্যের রহমত কম। কিন্তু কোরআন ও হাদিস আমাদের সামনে একেবারেই ভিন্ন এক বাস্তবতা তুলে ধরে। আল্লাহর দৃষ্টিতে কষ্ট সবসময় শাস্তি নয়, অনেক সময় কষ্টই হয় ভালোবাসার প্রমাণ। ইতিহাসের পাতায় চোখ রাখলে আমরা বিস্মিত হই, যারা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় ছিলেন তাদের জীবনেই ছিল সবচেয়ে বেশি কষ্ট। নবী আইয়ুব আলাইহি ওয়াসাল্লাম বছরের পর বছর ভয়াবহ রোগ, সম্পদহানি ও প্রিয়জন হারানোর পরীক্ষায় পড়েছেন, তবুও তিনি অভিযোগ করেননি। নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম কোনো অপরাধ ছাড়াই কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন, বিশ্বাসঘাতকতার শিকার হয়েছেন। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জাতির হাতে অপমানিত হয়েছেন, তায়েফে রক্তাক্ত হয়েছেন, দীর্ঘ সময় একাকিত্ব ও দুঃখ বহন করেছেন। এখন প্রশ্ন জাগে, আল্লাহ কি যাদের ভালোবাসেন তাদেরই সবচেয়ে বেশি কষ্ট দেন? উত্তর হ্যাঁ, কিন্তু এই কষ্ট কখনোই প্রতিহিংসা বা শাস্তি নয়, বরং এগুলো হল নির্বাচিত বান্দাদের জন্য বিশেষ প্রশিক্ষণ, আত্মিক পরিশুদ্ধি এবং উচ্চ মর্যাদার প্রস্তুতি। রসুল আলাইহিওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষায় ফেলেন। তিরমিজি। এই পরীক্ষাগুলো বান্দাকে ভাঙার জন্য নয়, বরং গড়ে তোলার জন্য। অহংকার ভাঙতে, অন্তর নরম করতে, আল্লাহর দিকে সম্পূর্ণভাবে ফিরিয়ে আনতেই এই কষ্ট আসে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব যে ৭টি যন্ত্রণাদায়ক কষ্ট আল্লাহ তার প্রিয় বান্দাদের দিয়ে থাকেন এবং কেন এই কষ্টগুলো আসলে কোনো অভিশাপ নয়, বরং এমন গোপন রহমত যা না এলে আমাদের জীবন কখনো পরিপূর্ণ হতো না। ১. দীর্ঘস্থায়ী নীরব কষ্ট, যেখানে কেউ বোঝে না। সবচেয়ে কঠিন কষ্ট হচ্ছে সেই কষ্ট যা আমরা কাউকে বলতে পারি না। এই কষ্ট হয় অদৃশ্য, নীরব এবং অন্তরের গভীরে চাপ তৈরি করে। মানুষ বাইরে দেখে আপনার জীবন স্বাভাবিক, আপনি হাসছেন, দায়িত্ব পালন করছেন, পরিবার বা বন্ধুদের সঙ্গে সময় কাটাচ্ছেন, কিন্তু ভেতরে অন্তরের এক কোণে থাকে অজানা শূন্যতা, বুকের ভেতরে ভারী চাপ এবং কথা ছাড়া কাদার তীব্র ইচ্ছে। এই ধরনের কষ্ট আল্লাহ দেন কাদের? যাদের অন্তর গভীর এবং সূক্ষ্ম সংবেদনশীল, যাদের তিনি নিজের কাছে টানছেন, কারণ আল্লাহ জানেন এই বান্দা মানুষের কাছে নয়, তার মনোবল এবং আত্মিক শক্তি শুধুমাত্র তার দিকে ফিরবে।
কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেন, আর অবশ্যই আমি মানুষকে সৃষ্টি করেছি এবং তার প্রবৃত্তি তাকে যে কুমন্ত্রণা দেয় তাও আমি জানি, আর আমি তার গলার ধমনী হতেও অধিক কাছে। সূরা কফ, আয়াত ১৬। অর্থাৎ যখন কেউ বাইরে একা, বুঝতে পারে না, তখন আল্লাহ নিজের নৈকট্যবর্তিতা অনুভব করার সুযোগ দেন। এই নীরব কষ্টের মাধ্যমে বান্দা শেখে মানুষের ওপর অতিরিক্ত নির্ভরতা বাদ দিতে, অন্তরের গভীরে তওবার দরজা খুলে দিতে, আল্লাহর দিকে একান্তভাবে মনোযোগ দিতে। একটি গুরুত্বপূর্ণ সত্য হল, যে কষ্ট মানুষ বুঝতে পারে না তা আল্লাহ সবচেয়ে ভালোভাবে বোঝেন। বান্দার অন্তর যে ক্রন্দন করছে, প্রতিটি নীরব কান্না, প্রতিটি অশ্রুবিন্দু আল্লাহর কাছে পৌঁছায় এবং বান্দাকে ধীরে ধীরে পরিপক্ক করে। এই দীর্ঘস্থায়ী নীরব কষ্ট কোনো শাস্তি নয়, বরং এটি একটি আত্মিক প্রশিক্ষণ যা বান্দাকে দুনিয়ার ফাঁকফোকর থেকে সরিয়ে আল্লাহর সাথে গভীর সম্পর্কের দিকে নিয়ে যায়। একজন প্রিয় বান্দার জন্য আল্লাহর দৃষ্টিতে এই নীরব কষ্ট হল তার ভালোবাসার প্রকাশ, যেখানে বান্দা ধীরে ধীরে নিজের আত্মাকে, অন্তরকে এবং আল্লাহর সঙ্গে সম্পর্ককে নতুনভাবে আবিষ্কার করে। সত্যিকার অর্থে এই কষ্টের মূল্য বোঝে শুধু বান্দা নিজেই এবং আল্লাহ। এটি যে কষ্টপূর্ণ তা সত্যি, কিন্তু এটি যে বান্দাকে আল্লাহর আরও কাছে টেনে আনে তা আরও গভীর ও অপরিসীম।
২. একাকিত্বের যন্ত্রণা, ভিড়েও নিজেকে একা মনে হওয়া। আল্লাহর প্রিয় বান্দাদের জীবনে এক সময় আসে যখন তারা মানুষদের ভিড়ে থেকেও একাকিত্বের অনুভূতি অনুভব করেন। আগের মতো আড্ডা, মেলায় বা মানুষের মাঝে থাকা আনন্দের অনুভূতি চলে যায়। ভিড় কখনো যেন বিরক্তিকর মনে হয়, কথা বলতে ক্লান্ত লাগে এবং নীরবতাই একমাত্র শান্তির উৎস হয়। এটি কোনো মানসিক অবসাদ বা ডিপ্রেশন নয়, বরং এটি রুহের পরিপক্কতার চিহ্ন। আল্লাহ কেন তার প্রিয় বান্দাদের একাকিত্বের যন্ত্রণা দেন? কারণ ভিড়ে থাকা অবস্থায় আমাদের হৃদয়ের অন্তরের আওয়াজ প্রায়শই বোধস্থ হয়ে যায়। একাকিত্বে এসে বান্দা আল্লাহর সঙ্গে গভীর সংযোগ তৈরি করতে পারে। অন্তর আল্লাহর দিকে মনোনিবেশ করে এবং নিজের আত্মার সঙ্গে প্রকৃত সংযোগ স্থাপন করে। ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই এ নিয়ে বলেছেন, আমার জান্নাত আমার অন্তরে। এই বাক্যটি বুঝিয়ে দেয় যে একাকিত্বে প্রকৃত শান্তি পাওয়া সম্ভব যদি আমরা অন্তর দিয়ে আল্লাহর স্মরণ করি। আল্লাহ প্রিয় বান্দাকে শেখান যে মানুষ আসতে পারে, যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো চলে যান না। এই শিক্ষা আমাদের অন্তরকে স্থির ও ধৈর্যশীল করে।
একাকিত্বের এই যন্ত্রণা বান্দাকে দেয় মানুষের মুখাপেক্ষিতা থেকে মুক্তি। যখন মানুষের নির্ভরতা কমে, অন্তর আল্লাহর দিকে আরও টান পায়। আত্মশুদ্ধির সুযোগ। একা থাকার সময়ে বান্দা নিজের ভুল, অপরাধ ও দুর্বলতাগুলোকে চিনতে পারে এবং তা সংশোধন করার চেষ্টা করে। আল্লাহর সাথে গভীর সম্পর্ক। একাকিত্বে বান্দা তার প্রিয় সৃষ্টিকর্তার সাথে সরাসরি সংযোগ স্থাপন করতে পারে, কোনো বাধা ছাড়াই। যাকে আল্লাহ একা করেন, তাকে তিনি নিজের জন্য আলাদা করেন। এটি এক ধরনের দাওয়াত ও মানসিক প্রশিক্ষণ, যা বান্দাকে আল্লাহর কাছে আরও নিকট করে এবং তার আত্মাকে পরিশুদ্ধ করে। সত্যিকারের একাকিত্বের যন্ত্রণা মানে অন্তরের প্রশিক্ষণ, যা শেষে আল্লাহর সাথে এমন গভীর সম্পর্কের দিকে নিয়ে যায়, যেখানে মানুষের উপস্থিতি আর প্রয়োজন হয় না। একাকিত্বের এই যন্ত্রণার মধ্যেও রয়েছে রহমত, যা বান্দাকে আল্লাহর সঙ্গে একমাত্র সম্পর্কের আনন্দ অনুভব করতে শেখায়। ৩. বারবার ব্যর্থতা, চেষ্টা করেও সফল না হওয়া। জীবনে আমরা সবাই কখনো না কখনো ব্যর্থতার মুখোমুখি হই। আপনি হয়তো যথাযথ চেষ্টা করেছেন, দোয়া করেছেন, পরিশ্রম করেছেন, সঠিক পথে চলেছেন, হালাল উপায়ে জীবন সাজিয়েছেন। তারপরেও হয়তো চাকরি হয়নি, সম্পর্ক ভেঙে গেছে বা দীর্ঘ পরিকল্পনা হঠাৎ ভেস্তে গেছে। এমন ব্যর্থতা আমাদের জন্য খুবই কষ্টদায়ক মনে হয়। আমরা ভাবতে থাকি, আমি কি ঠিক পথেই আছি? কিন্তু আসল সত্য হল, এই ব্যর্থতাগুলো আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ জানেন কখন কোন সফলতা আমাদের জন্য নিরাপদ এবং কখন তা ক্ষতিকর। কখনো কখনো বান্দা এখনও বড় দায়িত্ব বহন করার জন্য প্রস্তুত নয়। কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেন, তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়। এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন এবং তোমরা জানো না। সূরা বাকারা আয়াত ২১৬। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমরা যা চাইছি সবই আমাদের জন্য উপকারী নাও হতে পারে। এই ব্যর্থতার কষ্ট দিয়ে আল্লাহ আমাদের অহংকার ভাঙেন। সহজ সফলতা আমাদের গর্বী করে তুলতে পারে। ধৈর্য শেখান। বারবার ব্যর্থ হয়ে আমরা ধৈর্য ও দৃঢ়তা অর্জন করি। সঠিক সময়ের জন্য প্রস্তুত করেন। সবকিছু ঠিক সময়ে আসে যখন আমরা সম্পূর্ণভাবে প্রস্তুত। সত্যিকারের জ্ঞান হল, দেরি মানে ব্যর্থতা নয়। অস্বীকার মানেই যে আল্লাহ আপনার চেষ্টা অমর্যাদাকর তা নয়, বরং এটি একটি সংকেত যে আল্লাহ আরও ভালো কিছু প্রস্তুত করছেন।
কখনো কখনো আমাদের প্রয়োজন হয় অপেক্ষা করার, প্রস্তুতি নেওয়ার এবং আরও পরিপক্ক হওয়ার, যাতে পরবর্তী সুযোগটি আমাদের জন্য নিরাপদ এবং বরকতময় হয়। এমন ব্যর্থতা আমাদের শেখায়, আমাদের নিয়ন্ত্রণ সবসময় সীমিত। আমরা চেষ্টা করতে পারি, পরিকল্পনা করতে পারি, কিন্তু চূড়ান্ত ফলাফল আল্লাহর হাতে। এই উপলব্ধি আমাদের মনকে শান্তি দেয়, আমাদের আত্মাকে নম্র করে এবং আমাদের বিশ্বাসকে আরও দৃঢ় করে। যে বারবার ব্যর্থ হয়, সেই বান্দা ধৈর্য ও ইমানের মাধ্যমে আল্লাহর বিশেষ ভালোবাসা লাভ করে। এই ব্যর্থতা শুধু কষ্ট নয়, বরং এটি একটি পরিশোধিত প্রশিক্ষণ যা বান্দাকে জীবনের আসল সফলতা ও বরকতের জন্য প্রস্তুত করে।
৪. প্রিয় মানুষদের দূরে চলে যাওয়া। জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা দেখি প্রিয় মানুষ ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। কেউ আগে যেমন কাছের ছিল, আজ তার আগের উষ্ণতা নেই। সম্পর্ক ঠান্ডা হয়ে যাচ্ছে, কথা কমছে, কেউ আগের মতো বোঝার চেষ্টা করছে না। এটি খুব কষ্টদায়ক এবং অনেক সময় আমাদের মনে প্রশ্ন জাগায়, আমি কি ভুল করেছি বা আল্লাহ কি আমাকে ছেড়ে দিয়েছেন? কিন্তু এই দূরত্বের পেছনে একটি গভীর রহস্য লুকিয়ে থাকে। আল্লাহ যাকে ভালোবাসেন তার জীবন থেকে কিছু মানুষকে সরিয়ে দেন। এর কারণ হল, কিছু মানুষ আমাদের পরীক্ষার মাধ্যম। তারা আমাদের ধৈর্য, সহনশীলতা এবং চরিত্র পরীক্ষা করে। কিছু মানুষ আমাদের পথের বাধা। তাদের উপস্থিতি আমাদের নাফস বা খারাপ প্রভাবের দিকে ঠেলে দিতে পারে। কিছু মানুষ আমাদের আত্মিক উন্নতির শত্রু। তারা আমাদের আধ্যাত্মিক বৃদ্ধিতে বাধা দেয়। কুরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, আল্লাহ যাকে ইচ্ছা হিদায়েত দেন। এটি আমাদের মনে করায় যে কিছু মানুষের দূরে চলে যাওয়া তাদের ভুল বা আমাদের অসাধারণ সম্পর্কের অভাব নয়, বরং এটি আল্লাহর পরিকল্পনের অংশ। প্রিয় মানুষ দূরে গেলে আল্লাহ আমাদের শেখান নিজেকে তার উপর নির্ভর করা। মানুষ চলে যেতে পারে, কিন্তু আল্লাহ কখনো যায় না। ভ্রান্ত ভালোবাসা থেকে মুক্ত হওয়া আমাদের সঠিক সম্পর্ক ও প্রিয়জনকে চিনতে সাহায্য করে। খাঁটি সম্পর্ক বোঝা, কে সত্যিকারের বন্ধু, কে অন্তরের সাথী, তা স্বচ্ছভাবে দেখা যায়। যা চলে যায় তা হয়তো আমাদের জন্য উপযুক্ত ছিল না। আল্লাহ যখন আমাদের কিছু মানুষ থেকে দূরে সরান, তখন তিনি আমাদের নিরাপদ, পরিপূর্ণ এবং আধ্যাত্মিকভাবে উন্নত জীবনের জন্য প্রস্তুত করছেন। সত্যিকারের কষ্ট এখানে শুধু হারানোর নয়, বরং এটি আল্লাহর শিক্ষণ ও ভালোবাসার একটি মাধ্যম যা আমাদের অন্তরকে পরিপক্ক করে, আমাদের বিশ্বাস দৃঢ় করে এবং আমাদেরকে সেই সম্পর্কের দিকে নিয়ে আসে যা প্রকৃত এবং স্থায়ী। একজন প্রিয় বান্দা যখন এই দূরত্ব বুঝতে পারে, তখন সে শেখে, মানুষ পরিবর্তিত হয়, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক চিরস্থায়ী। ৫. দুয়ার দেরিতে উত্তর। মনে হওয়া আল্লাহ চুপ।
জীবনের সবচেয়ে যন্ত্রণাদায়ক মুহূর্তগুলোর মধ্যে একটি হল দোয়া করার পরেও মনে হওয়া যে আল্লাহ আমাদের শোনেননি। আমরা হৃদয় খুলে দোয়া করি, কাঁদতে কাঁদতে প্রার্থনা করি, আশা করি আল্লাহ কিছু পরিবর্তন করবেন। কিন্তু অনেক সময় এমন হয় কোনো পরিবর্তন নেই, কোনো স্বস্তি নেই, মনে হয় আল্লাহ নীরব। কিন্তু এই অবস্থায় বুঝতে হবে, আল্লাহ নীরব মানে তিনি অনুপস্থিত নন। তার নীরবতা আমাদের পরীক্ষা এবং প্রিয়তা প্রকাশের মাধ্যম। তিনি আমাদের দোয়াকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে শুনছেন এবং সঠিক সময় এবং সঠিক উপায়ে তা পূরণ করবেন। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন, বান্দার দোয়া তিনভাবে কবুল হয়: এখনই, ভবিষ্যতে অথবা কোনো বিপদ দূর করে। এই হাদিস আমাদের শেখায় যে দোয়ায় বিলম্ব কোনো ব্যর্থতা নয়। দেরি মানে আল্লাহ আপনার কণ্ঠস্বর ভালোবাসেন। আপনি ধীরে ধীরে তার কাছে আরও কাছে আসছেন। আপনার জন্য উত্তম সময় এবং সঠিক পরিস্থিতি নির্ধারিত হয়েছে। এই অপেক্ষার সময়ের মধ্যেও আমাদের শিক্ষা রয়েছে। দোয়ার দেরি ইমানকে গভীর করে। আমরা ধৈর্য ধারণ করতে শিখি, আল্লাহর পরিকল্পনায় বিশ্বাস বাড়ে। তাওয়াক্কুল শেখায়, নিজের সীমাবদ্ধতা মেনে আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা গড়ে ওঠে। হৃদয়কে নরম করে। দোয়ার মধ্যে কাঁদা, অপেক্ষা করা এবং অন্তরের চিৎকার আল্লাহর প্রতি অন্তরের আসল সংযোগকে জাগরিত করে। যে দোয়া চোখের জল দিয়ে করা হয় সেটি কখনো বৃথা যায় না। হয়তো আমাদের চোখে ফলাফল দেখা যায় না, কিন্তু আল্লাহ সেই দোয়াকে আমাদের জন্য ভালোভাবে পূরণ করছেন। কখনো সেটা অবিলম্বে, কখনো দূর ভবিষ্যতে, আবার কখনো বিপদ সরিয়ে শান্তি ও বরকত আকারে আসে। সত্যিকারের প্রার্থনা হল ধৈর্য, বিশ্বাস এবং আন্তরিক অন্তরের প্রকাশ। দোয়ার দেরি আমাদের শেখায় আল্লাহ কখনো চুপ থাকেন না, তিনি কেবল সঠিক সময়ের অপেক্ষায় আমাদের তৈরি করছেন। এই উপলব্ধি আমাদের অন্তরকে শান্তি দেয় এবং আমাদের আল্লাহর প্রতি বিশ্বাসকে আরও দৃঢ় করে।
৬. আত্মিক অস্থিরতা। সবকিছু ঠিক, তবুও শান্তি নেই। জীবনে এমন মুহূর্ত আসে যখন সবকিছু ঠিক মনে হলেও আমরা শান্তি পাই না। অর্থ আছে, পরিবার আছে, সুযোগ আছে, সবকিছু রয়েছে, তবুও মন অশান্ত, হৃদয় ভারী, মনে হয় কিছু একটা নেই। এই অনুভূতি অনেককে বিভ্রান্ত করে এবং মনে হয়, আমি কি ঠিক পথে আছি? কিন্তু এই অস্থিরতা আল্লাহর প্রিয় বান্দাদের জন্য একটি বিশেষ শিক্ষা। আল্লাহ চান আপনি দুনিয়ার মোহে আটকে না থাকুন, আপনার মন আখিরাতের দিকে মনোনিবেশ করুক।
কুরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, যারা ইমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারাই অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ, আয়াত ২৮। অর্থাৎ আপনার অন্তরের অশান্তি একটি সংকেত। আল্লাহ চাইছেন আপনি শুধু দুনিয়ার সাময়িক সাফল্যের দিকে তাকাবেন না, তিনি চাইছেন আপনি অন্তরের শান্তি খুঁজে আল্লাহর স্মরণে নিয়মিত অভ্যস্ত হন। এই আত্মিক অস্থিরতা আমাদের শেখায় দুনিয়ার মোহ ভাঙা। আমরা বুঝতে পারি পৃথিবীর সাময়িক আনন্দ কখনো চূড়ান্ত শান্তি দিতে পারে না। আখিরাতমুখী হওয়া, আমাদের চিন্তা ও চেষ্টা আখিরাতের দিকে ঘুরে আসে। আত্মিক জাগরণ, আমরা নিজের আত্মা ও অন্তরের দিকে মনোযোগ দিই, আমাদের নেক কাজ এবং আত্মশুদ্ধি বাড়ে। এই অশান্তি ধ্বংস বা ব্যর্থতা নয়, বরং এটি আল্লাহর বিশেষ ডাক, যা আমাদের মনে করায় যেখানে শান্তি খুঁজে পাওয়া যায় তা শুধু আল্লাহর স্মরণে। যারা এই সংকেত বুঝতে পারে তারা ধীরে ধীরে আধ্যাত্মিক শক্তি অর্জন করে, অন্তরের ভার হালকা হয় এবং জীবনের সঠিক উদ্দেশ্য খুঁজে পায়। এই অস্থিরতা হল বান্দার জন্য এক ধরনের আধ্যাত্মিক সতর্কতা ও দাওয়াত, যা তাকে দুনিয়ার বাইরে আল্লাহর নিকটবর্তী শান্তির দিকে নিয়ে যায়। ৭. ভেতরের যুদ্ধ, নিজের সাথে নিজের লড়াই। জীবনের সবচেয়ে কঠিন কষ্টগুলোর মধ্যে একটি হল নিজের নফস বা অন্তরের বাসনা ও দুর্বলতার বিরুদ্ধে লড়াই করা। আমাদের প্রত্যেকের ভেতরে একটি অদৃশ্য যুদ্ধ চলে, যেখানে আমরা চাই ভালো হতে, পাপ ত্যাগ করতে, বদলাতে, কিন্তু বারবার হোঁচট খাই। পুরনো অভ্যাস ফিরে আসে, দুর্বলতা আমাদের পিছনে টানে। এই লড়াই কখনো সহজ নয়, বরং এটি অনেক সময় সবচেয়ে গভীর যন্ত্রণার কারণ হয়। এই ভেতরের যুদ্ধ আল্লাহ দেন কাদের? যারা সত্যিকারের আধ্যাত্মিক উন্নতি চায়, যারা জান্নাতের পথে হাঁটছে এবং নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে বড় জিহাদ হল নফসের বিরুদ্ধে জিহাদ। অর্থাৎ নফসের সঙ্গে লড়াই করা মানে আল্লাহর সন্তুষ্টি অর্জনের সবচেয়ে বড় পরীক্ষা। এই যন্ত্রণা আমাদেরকে বিভিন্নভাবে উপকার করে। আত্মশুদ্ধির দরজা খোলে, আমরা নিজের ভুল, অবচেতন অভ্যাস এবং দুর্বলতাগুলো চিনতে পারি। গুনাহ থেকে দূরে রাখে। বারবার চেষ্টা এবং সচেতন লড়াই আমাদের নেক পথের দিকে ধাবিত করে, তাকওয়া বৃদ্ধি করে। ভেতরের যুদ্ধ আমাদের আল্লাহর উপর ভরসা এবং আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি করে। সত্যিকার অর্থে এই লড়াই মানে আল্লাহ আপনাকে গুরুত্ব দিচ্ছেন। তিনি জানেন যখন আপনি এই যুদ্ধকে সহ্য করবেন, তখন আপনি আরও শক্তিশালী, পরিপক্ক এবং তার প্রতি আরও নিবেদিত হবেন। প্রিয় ভাই ও বোন, কষ্ট আপনার ধ্বংস নয়, আপনার প্রস্তুতি। যদি আজ আপনার জীবন কষ্টে ভরা, মানুষ বুঝতে পারছে না বা দোয়ার উত্তর আসছে না, তবে ভয় পাবেন না। সম্ভবত আপনি আল্লাহর বিশেষ তালিকায় আছেন। তিনি আপনাকে প্রস্তুত করছেন। তিনি আপনাকে বড় কিছু দিতে যাচ্ছেন। মনে রাখবেন, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি ভাঙেন, তারপর নতুন করে গড়ে তোলেন। কষ্টকে শত্রু ভাববেন না, ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন, কারণ এই যন্ত্রণার শেষে আছে এমন পুরস্কার যা আপনি কল্পনাও করতে পারবেন না। আল্লাহর পরিকল্পনা আমাদের জন্য সবসময় সেরা এবং এই প্রতিটি লড়াই আমাদেরকে সেই সাফল্যের দিকে নিয়ে যায় যা চিরস্থায়ী শান্তি এবং আখিরাতের বরকত প্রদান করবে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।